ভবানীপুরে রাত নামলেই অতীত জীবিত হয়ে ওঠে। তুমি কি সাহস পাবে দেখার? চলো শুরু করি আজকের গল্প। ভবানীপুর একসময় এমন ছিল না। আজ যেখানে আলো, ট্রামলাইন আর ভিড়, একসময় সেখানে সন্ধ্যা নামলেই প্রদীপ জ্বালানো হতো দরজার সামনে। ভয়ের জন্য নয়, কিছু একটা দূরে রাখার জন্য। পুরনো মানুষরা জানত আলো না জ্বালালে কি আসে। ১৯৫৮ সালের শীতকাল। ভবানীপুরের এক সংকীর্ণ গলিতে তখনও আধুনিক বাড়ি ওঠেনি। বেশিরভাগই ছিল জমিদার আমলের দালান, মোটা দেওয়াল, ভেতরে ভেতরে অদ্ভুত সব ঘর। সেই গলির শেষ মাথায় ছিল একটি বাড়ি। লোকেরা নাম নিত না, শুধু বলতো ওই শেষ বাড়িটা। কারণ ওই বাড়িতে সন্ধ্যার পর কেউ থাকত না। অথচ দিনের বেলায় দেখা যেত জানালায় পর্দা নড়ে, ছাদে ছায়া হাঁটে। সেই সময়েই ভবানীপুরে আসে তারানাথ তান্ত্রিক। সে কোনো ঘোষণা দিয়ে আসেনি। এক সন্ধ্যায় হঠাৎ দেখা যায় গলির মোড়ে দাঁড়িয়ে আছে এক লোক। গেরুয়া নয়, কালচে ধূসর কাপড়, কাঁধে ঝোলা, চোখ দুটো অস্বাভাবিক শান্ত। সে অনেকক্ষণ ওই শেষ বাড়িটার দিকে তাকিয়েছিল, যেন বাড়িটা তাকেই ডাকছিল। স্থানীয় এক চায়ের দোকানদার তাকে জিজ্ঞেস করেছিল, কাউকে খুঁজছেন? তারানাথ ধেরে বলেছিল, না, যা আছে তাকেই দেখছি। সেই রাতেই প্রথম ঘটনা ঘটে। শেষ বাড়িটার ছাদ থেকে চিৎকার ভেসে আসে। কোনো মানুষের চিৎকার নয়, একসাথে অনেক কণ্ঠ, কিন্তু সব একসাথে থেমে যায়। পরদিন সকালে দেখা যায় বাড়ির মূল দরজায় লালচে কালো ছাপ, যেন ভেতর থেকে কেউ নখ দিয়ে আঁচড়েছে। পুলিশ আসে, কিছু পায় না। আগেও এসেছে, কিছু পায়নি। লোকজন ফিসফিস করে বলে, এই বাড়িতে আগুন লেগেছিল একসময়, কিন্তু আগুনে পোড়া গন্ধ আজও যায়নি। তারানাথ সেই বাড়ির সামনে দাঁড়িয়ে মাটিতে বসে পড়ে, চোখ বন্ধ করে। চারপাশের মানুষ অস্বস্তি বোধ করে দূরে সরে যায়। বাতাস ভারী হয়ে ওঠে। হঠাৎ তারানাথ চোখ খুলে বলে ওঠে, ভবানীপুর ভুল করেছে। লোকজন থমকে যায়। কি ভুল? কেউ প্রশ্ন করার সাহস পায় না। সে নিজেই বলে, এখানে যারা মরেছিল তাদের নাম মুছে ফেলেছিল, কিন্তু আত্মারা নাম ছাড়ে না। সেই রাতেই তারানাথ বাড়ির ভেতরে ঢোকে। বাড়ির ভেতর অন্ধকার ছিল না, অস্বাভাবিক আলো ছিল। দেয়ালে পুরনো শঙ্খচিহ্ন, আলতা দিয়ে আঁকা বৃত্ত, যেগুলো কেউ বুঝে নয়, ভয় পেয়ে এঁকেছিল। মেঝের নিচ থেকে ঠান্ডা আসছিল, যেন নিচে কিছু শ্বাস নিচ্ছে।
ছাদের দিকে উঠতেই তারানাথ থামে। সে শুনতে পায় আগুনের শব্দ, কাঠ ভাঙার শব্দ, মানুষের কান্না, কিন্তু কোনো আগুন নেই। ছাদের মাঝখানে দাঁড়িয়ে সে ফিসফিস করে বলে, আমি এসেছি, এবার বলো। হঠাৎ চারপাশ অন্ধকার হয়ে যায়। ভবানীপুরের অতীত তখনই নড়ে চড়ে বসে।
ভেতরের অন্ধকারটা ধীরে ধীরে ঘন হতে লাগল, যেন রাতটা শুধু বাইরে নয়, দেয়ালের ভেতর থেকেও বেরিয়ে আসছে। তারানাথ তান্ত্রিক ছাদের মাঝখানে বসে পড়ল। সে জানত, এই বাড়িতে ঢুকলে প্রথমে ভয় আসবে না, আগে আসবে স্মৃতি। হঠাৎ তার চারপাশের বাতাস কেঁপে উঠল। একটার পর একটা দৃশ্য চোখের সামনে খুলে যেতে লাগল। ১৯৪৬ সাল। ভবানীপুর তখন আজকের মতো ব্যস্ত নয়। সন্ধ্যার পর এই গলিটা প্রায় শুনশান হয়ে যেত। ওই শেষ বাড়িটায় থাকত এক বড় পরিবার। বাইরে থেকে খুব সাধারণ মনে হলেও ভেতরে চলত এমন সব কাজ যার কথা কেউ জানতে চাইত না। বাড়ির কর্তা ছিল এক ধনী ব্যবসায়ী। সমাজে নাম যশ ছিল, কিন্তু ঘরের ভেতরে ছিল ভয়। রাত নামলেই ঘরের দরজা বন্ধ হতো, জানালা ঢাকা পড়ত কালো কাপড়ে। তখন শুরু হতো আগুনের খেলা। তারানাথ দেখল ছাদের মাঝখানে একটি বৃত্ত, চারপাশে ধূপ, লাল গুঁড়ো আর মানুষের চুল। বৃত্তের ভেতরে দাঁড়িয়ে আছে এক মহিলা। তার চোখে ভয় নেই, বরং আছে অদ্ভুত শান্তি। এই মহিলা ছিল ভবানীপুরের অভিশাপের প্রথম নাম। সে তান্ত্রিক ছিল না, সে ছিল বলি। ব্যবসায়ী বিশ্বাস করত এই মেয়ের রক্তে শহরের ভাগ্য বাঁধা যাবে, টাকা, ক্ষমতা, নাম সব থাকবে চিরকাল। প্রতিবেশীরা জানত কিছু একটা হয়, কিন্তু কেউ মুখ খুলত না। ভবানীপুর তখন নীরবতা শিখে গিয়েছিল। তারানাথের বুক কেঁপে উঠল। সে দেখল এক রাতে সেই বৃত্তের চারপাশে দাঁড়িয়ে আছে ১১ জন। কেউ চিৎকার করছে, কেউ প্রার্থনা করছে। আগুন জ্বলে উঠছে ধীরে ধীরে, কিন্তু আগুনের শব্দের মধ্যে সবচেয়ে জোরে শোনা যাচ্ছে হাসি। হাসিটা মানুষের নয়। আগুনের মধ্যেই চুক্তি সম্পন্ন হয়েছিল, কিন্তু মানুষ একটা ভুল করেছিল। তারা আত্মাদের মুক্তি দেয়নি। আগুন নেভার পর পুলিশ এসেছিল। কাগজে লেখা হয়েছিল দুর্ঘটনা। নামগুলো চাপা পড়ে গিয়েছিল। ভবানীপুর আবার স্বাভাবিক হয়ে উঠেছিল, অন্তত দিনের আলোয়। কিন্তু রাতের বেলায় ছাদে কেউ হাঁটত। তারানাথ চোখ খুলল। ছাদের চারপাশে এখন দাঁড়িয়ে আছে অস্পষ্ট ছায়ারা। ১১টা ছায়া। কারো মুখ নেই, কারো চোখ নেই, কিন্তু সবাই একসাথে তাকিয়ে আছে তার দিকে। একটা ছায়া এগিয়ে এসে ফিসফিস করে বলল, তুমি দেরি করে এসেছ।
তারানাথ শান্ত গলায় বলল, আমি আসবই, তোমরা ডাকছিলে। ছায়াগুলো কাঁপতে লাগল। বহু বছর পরে কেউ তাদের নাম শুনেছে। হঠাৎ বাড়ির নিচ থেকে ভারী কিছু টেনে আনার শব্দ, যেন কেউ সিঁড়ি বেয়ে উঠছে, কিন্তু পা নেই। তারানাথ বুঝে গেল, ও আসছে, এই বাড়ির আসল মালিক। সে উঠে দাঁড়াল, ঝোলা থেকে বের করল পুরনো তামার তাবিজ। বাতাস কেঁপে উঠল, ছায়াগুলো পিছিয়ে গেল। সিঁড়ির মুখে অন্ধকার জমে উঠল। অন্ধকারের ভেতর থেকে একটি গলা ভেসে এলো, এই শহর আমাকে দিয়েছিল, তুই কে যে ফেরত নিতে এসেছিস? তারানাথ প্রথমের মতো চোখ শক্ত করল, আমি শুধু মধ্যস্থ। ছাদের দরজাটা নিজে থেকেই বন্ধ হয়ে গেল। চারদিকে আগুনের গন্ধ। ভবানীপুর আবার সেই রাতের দিকে ফিরতে শুরু করল। আর এটা ছিল কেবল শুরু।
ছাদের দরজার বন্ধ হয়ে যাওয়ার শব্দটা ধীরে ধীরে মিলিয়ে গেল, কিন্তু তার পরের নীরবতাটা আরও ভয়ানক, যেন পুরো বাড়িটা নিঃশ্বাস বন্ধ করে রেখেছে। তারানাথ তান্ত্রিক চোখ বন্ধ করে দাঁড়িয়ে রইল। সে জানত এখন ভয় পেলে চলবে না। এই মুহূর্তে ভয় মানেই আহ্বান। অন্ধকারের ভেতর থেকে ধীরে ধীরে একটা অবয়ব তৈরি হতে লাগল। কোনো নির্দিষ্ট আকার নেই, মাঝে মাঝে মানুষের মতো, আবার মুহূর্তের মধ্যেই বিকৃত। আগুনে পোড়া মাংসের গন্ধ, সঙ্গে ধূপ আর রক্তের মিশ্র গন্ধ। এই গন্ধ ভবানীপুর বহু বছর ধরে বয়ে বেড়াচ্ছে। অবয়বটা কথা বলল না, কিন্তু তার উপস্থিতিতেই ছাদের চারপাশে থাকা ছায়াগুলো কেঁপে উঠল। ১১ জন, যাদের নাম কেউ নেয়নি, একসাথে মাটিতে ঝুঁকে পড়ল। তাদের নীরব আর্তনাদে বাতাস ভারী হয়ে উঠল। তারানাথ ধীরে ঝোলার ভেতর থেকে চাল, সিঁদুর আর একটি ভাঙা শঙ্খ বের করল। মাটিতে বসে বৃত্ত আঁকতে লাগল। হাত কাঁপছে না, কিন্তু কপালে ঘাম জমেছে। সে জানে এই শক্তি সাধারণ আত্মা নয়, এটা একটা চুক্তির ফল, মানুষের লোভ আর আগুনের মিলনে জন্ম নেওয়া কিছু। হঠাৎ অবয়বটা নড়ে উঠল। তার ভেতর থেকে একটার পর একটা মুখ বেরোতে লাগল। চেনা মুখ, সেই ব্যবসায়ী, তার পরিবারের লোকজন, এমনকি পুলিশ অফিসারও, যারা সেদিন রিপোর্টে দুর্ঘটনা লিখেছিল। অবয়বটা এবার কথা বলল। কণ্ঠটা অনেকগুলো গলার একসাথে উচ্চারণ। তুই দেরি করে এসেছিস, আমরা এখানে শিকড় গেড়েছি। তারানাথ চোখ খুলে তাকাল। শিকড় নয়, তোমরা ঋণ। এক মুহূর্তের জন্য আগুনের আলো জ্বলে উঠল ছাদে। সেই আলোয় দেখা গেল ছাদের মেঝেতে পুরনো পোড়া দাগ, মানুষের হাতের ছাপ, নখের আঁচড়, সব আজও আছে। অবয়বটা হাসল। ভবানীপুর আমাদের দিয়ে বেঁচেছে। রাস্তা হয়েছে, বাড়ি হয়েছে, লোকের ভাগ্য বদলেছে। বিনিময় ছাড়া কিছু হয়? তারানাথ ধীরে মাথা নেড়ে বলল, বিনিময় শেষ হলে আত্মা ছাড়তে হয়, এখানে কেউ ছাড়েনি। এই কথাটাই ছিল ভুল।
হঠাৎ ছাদের চারদিক থেকে কান্নার শব্দ উঠল। শুধু কান্না নয়, আক্ষেপ, রাগ, হিংসা সব মিশে এক অদ্ভুত শব্দ। 11টা ছায়া একসাথে চিৎকার করে উঠল। তাদের শরীর থেকে কালো ধোঁয়া উঠতে লাগল। তারানাথ বুঝে গেল সে বেশি গভীরে ঢুকে পড়েছে। অবয়বটা এগিয়ে এলো। ছাদের মেঝেতে তার ছায়া পড়ল না, বরং যেখানে দাঁড়াচ্ছে সেখানে আলো নিভে যাচ্ছে। তুই যদি ওদের নাম মুখে আনিস, শহরের ওপর থেকে আমাদের ছায়া সরাতে চাইছিস, জানিস তার ফল? তারানাথ শান্ত গলায় বলল, আমি জানি, তাই এসেছি। সে হঠাৎ নিজের বাঁ হাতের তালু কেটে রক্ত ফেলল বৃত্তের মাঝখানে। রক্ত পড়তেই ছাদের বাতাস ছিন্ন ভিন্ন হয়ে গেল। দূরে কোথাও কুকুর ডেকে উঠল। ভবানীপুরের ঘুম ভাঙতে শুরু করল। অবয়বটা পিছিয়ে গেল এক ধাপ। তুই নিজের জীবন ঢালছিস? তারানাথ চোখ তুলে বলল, এই শহরটা আমার নয়, কিন্তু ভুল শোধ না হলে শহরটা আর কারও থাকবে না। হঠাৎ নিচতলা থেকে দরজা খোলার শব্দ। কেউ একজন সিঁড়ি ভাঙছে। মানুষের পায়ের শব্দ, জীবিত। অবয়বটা বিকট হেসে উঠল, দেখ, শহর নিজেই নতুন বলি পাঠিয়েছে। তারানাথের বুক ধক করে উঠল। সে জানত না আজ কেউ এই বাড়িতে ঢুকবে। সিঁড়ির মোড়ে একটি তরুণ ছেলের ছায়া দেখা গেল। সে ভয় পেয়ে ছাদের দিকে তাকিয়ে আছে, চোখে কৌতূহল আর আতঙ্ক একসাথে। তারানাথ ফিসফিস করে বলল, এটা ভুল সময়, কিন্তু ভবানীপুরের অতীত ভুল সময় মানে না। ছেলেটা এক পা ছাদে রাখল, আর সেই মুহূর্তে আগুনের আলো চারপাশে জ্বলে উঠল। এই শহর আর কাউকে ছেড়ে দিতে চায় না।
না, এখনও শেষ হয়নি। গল্পটা এখানেই থামে না। ছেলেটার পা ছাদে পড়ার সঙ্গে সঙ্গেই বাতাসটা হঠাৎ উল্টো দিকে বইতে শুরু করল, যেন কেউ জোর করে সময়টাকে পিছনে টানছে। আগুনের আলোটা মুহূর্তের জন্য এত উজ্জ্বল হয়ে উঠল যে তারানাথ চোখ বন্ধ করতে বাধ্য হল। চোখ খুলতেই সে দেখল ছাদ আর বর্তমান ছাদ নেই। চারপাশে কাঠের খুঁটি, কাপড়ের পর্দা, মাটির মেঝে। বছরটা বদলে গেছে, 1946। ছেলেটা কাঁপা গলায় বলল, এটা কোথায়? তারানাথ ধীরে বলল, ভবানীপুরের সেই রাত। ছেলেটা কিছু বুঝে ওঠার আগেই চারপাশের লোকজন জড়ো হতে লাগল। তাদের মুখে ভয় নেই, আছে নিষ্ঠুর শান্তি। মাঝখানে সেই বৃত্ত, আর বৃত্তের ভেতরে সেই মহিলা। চোখে তখনও আলো আছে। সে তারানাথের দিকে তাকালো, যেন বহু বছর পর কাউকে চিনতে পেরেছে। এত দেরি করলে কেন? মহিলার গলা কেঁপে উঠল। তারানাথ মাথা নিচু করল। ভুলটা বড় ছিল।
ঠিক তখনই আগুন জ্বলে উঠল, কিন্তু এবার আগুন পোড়াচ্ছে না, আগুন দেখাচ্ছে। একটার পর একটা দৃশ্য খুলে যাচ্ছে ছেলেটার চোখের সামনে। সে দেখছে কিভাবে চুক্তি হয়েছিল, কিভাবে নামগুলো মুছে দেয়া হয়েছিল, কিভাবে ভবানীপুর প্রতিদিন একটু একটু করে এই আগুনের উপর দাঁড়িয়ে বড় হয়েছে। ছেলেটা হাঁটু গেড়ে বসে পড়ল। ওরা আমাদের দিয়ে শহর বানিয়েছে, তারানাথ বলল, আর শহর ওদের ভুলে গেছে। হঠাৎ চারপাশ কেঁপে উঠল। সেই অদৃশ্য অবয়বটা আবার হাজির। এবার সে আরও স্পষ্ট। আগুনের মতো শরীর, মানুষের মুখ, কিন্তু চোখ নেই। এইটাই ছিল চুক্তি। অবয়বটা গর্জে উঠল। স্মৃতি দিলে উন্নতি, ভয় দিলে নিরাপত্তা। তারানাথ এগিয়ে গেল এক ধাপ। চুক্তি মানুষের সাথে হয়েছিল, আত্মাদের সাথে নয়। মুহূর্তের জন্য সব থমকে গেল। তারপর সেই 11 জন, ছায়া নয়, মানুষ, এক এক করে সামনে এলো। তাদের মুখে আর রাগ নেই, আছে ক্লান্তি। তারা একসাথে ফিসফিস করে বলল, নাম নাও। তারানাথ চোখ বন্ধ করে এক এক করে নাম উচ্চারণ করতে লাগল। নামের সঙ্গে সঙ্গে আগুন নিভতে শুরু করল। ছাদের মেঝে ফাটতে লাগল। অবয়বটা চিৎকার করে উঠল, এই প্রথম, থাম। কিন্তু দেরি হয়ে গেছে। শেষ নামটা উচ্চারণ করার সঙ্গে সঙ্গেই চারপাশ অন্ধকার হয়ে গেল। আবার সেই ছাদ, সেই পুরনো বাড়ি। আগুন নেই, ছায়া নেই, শুধু নিস্তব্ধতা। ছেলেটা ধীরে ধীরে শ্বাস নিতে লাগল। সব শেষ। তারানাথ জানালার দিকে তাকাল। দূরে ভবানীপুরের আলো জ্বলছে। না, সে বলল, শুধু শুরুটা ঠিক হল। সে ঘুরে দেখল ছাদের এক কোণে তার রক্তের বৃত্তটা এখনও আছে, কিন্তু মাঝখানে ফাটল। ভবানীপুর আজ মুক্ত নয়, কিন্তু আজ থেকে শহরটা আর আগের মতো ঘুমোতে পারবে না।
তারানাথ ছাদের কিনারায় বসে পড়ল। ভোরের আলো ধীরে ধীরে ভবানীপুরের উপর নামছে। ট্র্যামের ঘণ্টা, দূরের গাড়ির শব্দ, সব স্বাভাবিক। কিন্তু যে স্বাভাবিকতা ফিরে এসেছে, সেটা ভেতরে ভেতরে ভাঙা। ছেলেটা এখনও চুপ করে দাঁড়িয়ে। তার চোখে ভয় নেই, আছে ভারী কিছু বোঝার চাপ। আমি কি এটা কাউকে বলতে পারব? সে জিজ্ঞেস করল। তারানাথ মাথা নাড়ল। বললেও কেউ শুনবে না। শহর সত্য শুনতে চায় না, শহর শুধু চলতে চায়। নিচে নামার সময় সিঁড়িতে তারা থামল। দেয়ালে পুরনো ফাটলের ভেতর দিয়ে লালচে দাগ নেমে গেছে, আগুনের নয়, সিঁদুরের মতো। তারানাথ জানত এই দাগ থাকবে, প্রমাণ হিসেবে নয়, সতর্কতা হিসেবে।
বাড়ির দরজার সামনে এসে সে থামল। সূর্যের আলোয় প্রথমবারের মতো বাড়িটা সাধারণ মনে হল। কিন্তু মাটির নিচে কি আছে সে জানে। ছেলেটা হঠাৎ বলল, আপনি এখানে আর থাকবেন? তারানাথ হালকা হাসল, যেখানে ভুল জেগে ওঠে সেখানেই আমার থাকা। সে গলির মুখের দিকে হাঁটতে শুরু করল। কয়েক কদম যাওয়ার পর থেমে না তাকিয়েই বলল, এই বাড়িতে আর রাতে যাস না। ছেলেটা আর কিছু বলল না। পরের কদিন ভবানীপুর অদ্ভুতভাবে বদলাতে লাগল। রাতে ছাদে আর পায়ের শব্দ শোনা গেল না, কিন্তু অনেকেই স্বপ্নে আগুন দেখল। কেউ দেখল নামহীন মুখ, কেউ দেখল পুরনো বাড়ির দরজা খোলা। কয়েকজন হঠাৎ অসুস্থ হয়ে পড়ল, বিশেষ করে যাদের পরিবার 1946 সালের ঘটনার সময় ওই গলিতে ছিল। পুরনো এক দোকানদার রাতে ঘুম ভেঙে কাঁদতে কাঁদতে বলল, ওরা দাঁড়িয়েছিল, নাম ধরে ডাকছিল, কিন্তু দিনের আলোয় কেউ কিছু মনে রাখতে পারল না। শহর আবার নিজেকে ভুলে গেল। এক সপ্তাহ পর সেই বাড়ির নিচতলায় সংস্কারের কাজ শুরু হল। মেঝে খোঁড়ার সময় মাটি থেকে বেরিয়ে এলো পোড়া কাঠ, মানুষের হাড় আর একটি তামার তাবিজ। পুলিশ এলো, রিপোর্ট লেখা হলো পুরনো আবর্জনা। কিন্তু তাবিজটা হঠাৎ উধাও হয়ে গেল। সেই রাতেই ভবানীপুরের অন্য প্রান্তে গঙ্গার ধারে এক লোক বসেছিল, কালচে ধূসর কাপড়, কাঁধেই ঝোলা। সে গঙ্গার জলে তাবিজটা ডুবিয়ে রাখল। ফিসফিস করে বলল, এতটুকু মুক্তি। জলে ঢেউ উঠল। দূরে কোথাও আগুনের গন্ধ মিলিয়ে গেল। অনেক বছর পরে ভবানীপুরের সেই গলিতে নতুন ফ্ল্যাট উঠবে। লোহার গেট, সিসিটিভি, ঝকঝকে রং। লোকজন বলবে এখানে কিছু ছিল নাকি। কিন্তু মাঝরাতে কোনো কোনো ফ্ল্যাটে আলো নিভে গেলে কেউ কেউ এখনও কানে কানে শোনে নাম উচ্চারণের শব্দ। আর কেউ যদি খুব মন দিয়ে শোনে তবে বুঝবে এটা অভিশাপ নয়, এটা স্মৃতি। আর শহর যতই বড় হোক, স্মৃতি একদিন না একদিন দরজায় কড়া নাড়বেই। তারানাথ তান্ত্রিক তখন অনেক দূরে, কিন্তু ভবানীপুর জানে ভুল আবার জেগে উঠলে সে।
রাতটা অস্বাভাবিকভাবে শান্ত ছিল। ভবানীপুরে এমন শান্ত রাত খুব কম আসে, যেন শহরটা নিজেই জানত আজ কিছু একটা শেষ হতে চলেছে। তারানাথ তখন শহরের প্রান্তে পুরনো গঙ্গার ঘাটে দাঁড়িয়ে। জল কালো, আকাশ মেঘলা। সে জানত ভবানীপুরের সঙ্গে তার কাজ প্রায় শেষ। কিন্তু প্রায় শব্দটাই তান্ত্রিকদের কাছে সবচেয়ে বিপজ্জনক। হঠাৎ তার পেছনে পায়ের শব্দ। সে ঘুরে তাকাল না। এসে গেছ, সে শান্ত গলায় বলল। ছেলেটা, যে সেদিন ছাদে উঠেছিল, ধীরে কাছে এগিয়ে এলো। তার মুখ বদলে গেছে। চোখে এখন আর ভয় নেই, আছে দৃঢ়তা। ওরা আমাকে ছাড়েনি, সে বলল। ওরা বলছে শেষটা এখনও বাকি। তারানাথ দীর্ঘশ্বাস ফেলল।
আমি জানতাম, শহর কখনো পুরো মুক্ত হয় না, শুধু ভার হালকা হয়। ছেলেটা কাঁপা গলায় বলল, ওরা চায় আপনাকে। এই কথাটাই ছিল শেষ সত্য। গঙ্গার জল হঠাৎ নড়ে চড়ে উঠল। বাতাসে আবার সেই গন্ধ, ধূপ, আগুন আর পোড়া মাংস। অন্ধকারের ভেতর থেকে সেই অবয়ব ধীরে ধীরে গড়ে উঠল। এবার আর ছাদ নয়, পুরো ঘাটটাই তার ছায়ায় ঢেকে গেল। তুই আমাদের নাম নিয়েছিস, বহু কণ্ঠ একসাথে গর্জে উঠল। এবার তোর নাম দেওয়ার পালা। তারানাথ এক মুহূর্তও পিছল না। সে জানত, কোনো কোনো হিসাব নাম দিয়ে নয়, জীবন দিয়ে মেটাতে হয়। সে ধীরে ঝোলা নামিয়ে রাখল। তামার তাবিজটা বের করল, যেটা মাটি থেকে উঠেছিল। এবার তাবিজে আর কোনো মন্ত্র নেই, আছে শুধু স্মৃতি। এই শহরের ভুল আমি মুছতে পারব না, তারানাথ বলল, কিন্তু ভুলের পাহারায় দাঁড়াতে পারি। সে গঙ্গার জলে পা রাখল। ঠান্ডা জল ধীরে ধীরে তার হাঁটু ছুল, কোমর ছুল। অবয়বটা চিৎকার করে উঠল, থাম, তুই জানিস না এর ফল কি। তারানাথ হালকা হাসল, আমি জানি, তাই তো এসেছি। সে নিজের বুকের উপর তাবিজটা চেপে ধরল। শেষ মন্ত্রটা সে জোরে পড়ল না, ফিসফিস করল। সেই মন্ত্র শহরের জন্য নয়, আত্মাদের জন্যও নয়, নিজের জন্য। গঙ্গার জল হঠাৎ ঘূর্ণি তুলে তাকে টেনে নিল। আলো ঝলসে উঠল। এক মুহূর্তের জন্য মনে হল পুরো ভবানীপুর থেমে গেছে। তারপর সব শান্ত। অবয়বটা ভেঙে গেল, ছায়াগুলো মিলিয়ে গেল, বাতাস হালকা হল। ঘাটে শুধু ছেলেটা দাঁড়িয়ে রইল, চোখ ভেজা, কিন্তু কোথাও আর আগুনের গন্ধ নেই। পরদিন খবরের কাগজে ছোট্ট খবর বেরোল, গঙ্গার ঘাটে এক অজ্ঞাত ব্যক্তির জিনিসপত্র উদ্ধার, পরিচয় অজানা। কেউ নাম জানল না, কেউ খোঁজও করল না। ভবানীপুর আবার ব্যস্ত হয়ে উঠল। কিন্তু আজও কোনো কোনো রাতে, যখন শহর খুব বেশি নিশ্চিন্ত হয়ে পড়ে, হঠাৎ করে কেউ অনুভব করে কেউ যেন দূরে দাঁড়িয়ে পাহারা দিচ্ছে। আগুন নয়, ভয় নয়, শুধু নজর। ভবানীপুর তখন জানে, তারানাথ তান্ত্রিক হারিয়ে যায়নি, সে শহরের ভুলের সঙ্গে মিশে গেছে। আর যতদিন শহর থাকবে, ততদিন সেই পাহারা থাকবে।
বন্ধুরা, এই ছিল আজকের গল্প। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। গল্প ভালো লাগলে লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী গল্প শুনতে।